Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জীবনের কাল হয়ে দাঁড়ালো R15 bike. ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক তরতাজা যুবকের। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যা নাগাদ Murshidabad এর hariharpara থানার মাহমুদপুর এলাকায়। মৃত যুবকের নাম রকি মণ্ডল। তার বাড়ি নওদার ভোলা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বাড়ি থেকে দুই বন্ধু হেলমেট ছাড়াই R15 motor বাইকে করে আমতলার দিক থেকে হরিহরপাড়ার দিকে যাওয়ার সময় হঠাৎই অসাবধানতাবশত দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা বিকট আওয়াজ শুনে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় দুজনকে দেখতে পায়। উদ্ধার করে প্রথমে hariharpara, পরে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসা চলাকালীন রকি মণ্ডলের মৃত্যু হয়। এই ঘটনায় পরিবার সহ এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
নিজে নিজেই?
নিজে নিজে।
এরা কি গাড়িতে?
R15।
আর কোন দিক থেকে আসছিল এরা?
ওই দিক থেকে, আমতলা থেকে hariharpara সোজা আসছিল।
হ্যাঁ, খুব গতি ছিল নাকি?
গতি ছিল গাড়িটা।
হেলমেট ছিল না এদের?
হেলমেট ছিল না।
কজন ছিল? কজন?
দুজন গাড়িতে।
দিয়ে কজনের অবস্থা কি?
দুজনের এরকম, একটা আমতলায় গেছে, একটা এখানে।
এমনি চিনতে পারছেন না?
না।
কারা কোথা থেকে?
এমনি আইডিয়া করে মুখ দেখে আমাদের মনে হয় যে ভোলার বাড়ি।
নওদা, তাই তো?
হ্যাঁ।
আর হয়েছে ঘটনাটা কোথায় করে হয়েছে?
মাহমুদপুর ডিলার বাড়ির সামনে।
টার্নিং এ নাকি?
হ্যাঁ, না, 60 রাস্তায়।
আচ্ছা, মানে সামনে কিছু পড়েছিল নাকি?
ডিলার রাস্তায়। না, কিচ্ছু পড়েনি। ফোন লাগালাম তো।
আচ্ছা, কি নাম আপনার?
মিরাজ মন্ডল।
আপনারাই নিয়ে আসলেন?
হ্যাঁ।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.